আম্মু, আজকে আমরা কিসের আলাপ করবো?
Bye.
আমরা দাদুর আলাপ করতে পারি, আত্মীয় স্বজনের আলাপ করতে পারি,
ছোট্ট মেয়ে লায়লা একটু একটু করে অনেক বড় হয়ে গেল। ভালোবাসার টানে মা ও বোনকে ছাড়া বাংলাদেশেই থেকে গেল বাবার সাথে। বাবাও সর্বোচ্চ যত্ন নিয়ে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে মেজো মেয়ে লায়লাকে। বাবা ইমরান শরীফের মা বলেন, বাবা বলেন, বন্ধু বলেন, সব কিছুই এখন এই মেজো মেয়ে লায়লা। বাবা এখন নতুন কোনো কাজ করলে লায়লার সাথে সবসময় পরামর্শ করে থাকেন। মেজো মেয়ে লায়লাকে তার মতামত প্রকাশের জন্য সবসময় সুযোগ দেওয়া হয়। সম্প্রতি বাবা মেয়ের এমন একটি সুন্দর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখা যায়। দর্শক, চলুন ভিডিওটি দেখা যাক।
টিচারের অ্যাসিস্ট্যান্ট, তাই না?
Yeah.
তুমিও মাঝে মাঝে ক্লাস নাও, তাই না?
Yeah. You go to calm down corner, you sit down, and you calm down.
তখন তুমি কাম ডাউন কর্নারে গিয়ে চুপচাপ বসে কাম ডাউন মানে শান্ত হয়ে যাও তুমি। কারণ লায়লার কাছে ব্রেম স্কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ও তো ছোট এবং ও তো কষ্ট করেছে, ও খুব চেষ্টা করে অন্য বাচ্চারা ও যে কষ্টটা করেছে ওরা যেন সে কষ্টটা না করে, অন্য বাচ্চাদেরকে যেন হাসি খুশিতে বড় হতে পারে অন্য বাচ্চা।
দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।